বর্তমান বাজার মূল্য থেকে প্রায় 2 লক্ষ টাকা কমে এই গাড়িটি বিক্রি হবে। এটা হচ্ছে 7 সিটের একটি গাড়ি, পাচ্ছেন প্যানোরামিক সানরুফ, ফ্রন্ট 2 সিট পাওয়ার, বছরে আয়কর মাত্র 25,000 টাকা। বর্তমানে ওল্ড শেপের প্রিমিও যে দামে সেল হয় এই দামে এই BMW গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
সেক্ষেত্রে পুরাতন গাড়ি যেগুলো আছে সেগুলো আপনার হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। কিছু কিছু গাড়ি আছে যেগুলো লাভও করবো না, হয়তো ডিলার প্রাইজে দিয়ে দিব, কিনা দামে দিয়ে দিব। মেট্রো কার্সে আসেন, কোনো গাড়ি যদি আপনার পছন্দ হয় প্রাইস নিয়ে বাঁধবে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় ইউজ গাড়ির শোরুম মেট্রো কার্সে। এখানে ইউজ গাড়ির পাশাপাশি রিকন্ডিশন গাড়িও পেয়ে যাবেন। তো আশা করি ফুল ভিডিওটা ভালো করে দেখবেন, একটা একটা গাড়ি ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
হোন্ডা গ্রেস তেলের গাড়ি, যেটা সচরাচর খুব কমই হয়, হাইব্রিডে পাওয়া যায় কিন্তু বাট তেলের গাড়ি খুব কমই হয়।
তেলের গাড়ি, আচ্ছা, রেজিস্ট্রেশনের কত?
16 মডেলের গাড়ি হোন্ডা গ্রেস।
সো এটা হচ্ছে 100% তেলের গাড়ি। গ্রেস তো হচ্ছে আপনি অ্যাভেলেবেল হাইব্রিড পাবেন, আর তেলেরটা একটু কম পাওয়া যায়, যারা এলপিজি করা যায়।
জি, চাইলে এলপিজিও করতে পারবে, এলপিজিও করা যায়।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস 19 লক্ষ টাকা চাইছিলাম, 18 লক্ষ 50 হলে গিয়ে ডিসেম্বর মাসকে কেন্দ্র করে 18 লাখ 50 হলে গিয়ে দিয়ে দিব।
এটা হচ্ছে মোটামুটি ফিক্সড প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে।
জি জি হ্যাঁ, ফিক্সড প্রাইস, হ্যাঁ জি জি জি
এখন হচ্ছে আমরা একটা অ্যাকোয়া দেখাই। অ্যাকোয়া হচ্ছে আপনি ব্ল্যাক, পার্ল, রেড বিভিন্ন কালার পাবেন, বাট মিকা ব্লু কালারটা মনে হয় কম পাওয়া যায়,
জি জি কয়েকটাই আছে আমার কাছে একোয়া। যাদের একোয়া লাগবে 13, 14, 13 মডেলের গাড়ি, কয়েকটা colour, Nika blue colour, blue colour, pearl colour, red one colour, সবই আছে।
সবই আছে। এটা কত মডেল,
এটা মডেল হলে গিয়ে 13 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন এটা 17-তে রেজিস্ট্রেশন করা, Papers up to date.
রেজিস্ট্রেশন ইয়ার, আর পেপারসের কি অবস্থা আজাদ ভাই? Push স্টার্টের গাড়ি, প্রাইস কত পড়বে?
জি, এটা পড়বে হলে গিয়ে 12,50,000।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, আসলে কমবে।
আচ্ছা, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি জি,
আর এটা হচ্ছে আপনার একটা সিএইচআর মডেলের কত আজাদ ভাই?
এই সিএইচআর আমার কাছে তিনটা চারটা সিএইচআর আছে।
আচ্ছা,
যাদের সিএইচআর প্রয়োজন ইনশাল্লাহ লোনেও নিতে পারবে, ক্যাশও নিতে পারবে।
এটা কত মডেল?
চারটা সিএইচআর 2017 মডেলের গাড়ি, একজনের সাথে কনফার্ম হয়েছে আর লোন করবে। আর সেম সিএইচআর আরো আছে আমার কাছে, কারো যদি প্রয়োজন হয় আর লোন করেও নিতে পারবে, ক্যাশে নিতে পারবে।
আচ্ছা, আর এটা হচ্ছে হাইব্রিড গ্রেস।
এটা হলো হাইব্রিড,
এর আগে তেলের দেখালাম, এটা হচ্ছে হাইব্রিড। এটা মডেলের কত?
এটা মডেল হলে গিয়ে 2016 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন এটা হলে গিয়ে 2021,
রেজিস্ট্রেশন ইয়ার 2021 হচ্ছে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অকশন গ্রেড হচ্ছে 4, যখন এটা কেনা হয়েছিল।
4, হ্যাঁ
তখন মাইলেজ ছিল মেবি 19,000 না কত, আর এখন হচ্ছে 42 বা 43,000।
হ্যাঁ জি,
তো খুবই এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের একটা গ্রেস, আমার মনে হয় এক দেখাতে পছন্দ হয়ে যাবে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলে গিয়ে আপনার 17 লক্ষ টাকা।
Asking price. আচ্ছা, আর এখানে একটা নোয়া আছে, স্কোয়ার।
17 লক্ষ। জি, নোয়া স্কোয়ার, যা কারো যদি প্রয়োজন হয় গাড়ি আপনার একদম এসআই নোয়া, সরি আপনার জি মডেল 19 মডেলের গাড়ি, জিআই প্রিমিয়াম গাড়ি, ক্যাপ্টেন সিট।
হ্যাঁ, কত মডেল এটা আজাদ ভাই? এটা মডেলের কত? মডেলের কত? আচ্ছা, 19 মডেলের জিআই প্রিমিয়াম।
জি, চাইলে লোন করে নিতে পারবে ভাইয়া।
এটা তো পুরো রিকন্ডিশনের মতো গ্রান আসতেছে ভাই।
হ্যাঁ, রিকন্ডিশন, নাম্বার প্লেট খুলে ফেললে রিকন্ডিশন।
রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন 2000 আপনার এটা 24-এ রেজিস্ট্রেশন করা,
ও আচ্ছা আচ্ছা, এটা অ্যাজ লাইক আমার মনে হয় রিকন্ডিশন মতোই আছে, ভিতরে এখন রিকন্ডিশন গ্রান আসছে।
রিকন্ডিশনের মতোই।
মডেলের কত বললেন?
মডেল হল 2019, চাইলে লোন করে নিতে পারবে 20 লক্ষ টাকা।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা 32 লক্ষ টাকা, কিছু অনার করবে।
কিছুটা অনার করা হবে। সো যারা স্কোয়ার খুঁজতেছেন ভালো কন্ডিশনের, আমার মনে হয় এই গাড়িটা দেখতে আসেন।
জি, শুধু নুমান ভাই, স্কোয়ার আমাদের কাছে রিকন্ডিশন আছে, কারো যদি প্রয়োজন হয় রিকন্ডিশনও নিতে পারবে, আর এটা চাইলে লোন করেও নিতে পারবে। আর তেলের গাড়ি আছে, লোন সহকারে আছে, 19 মডেলের গাড়ি লোন সহকারে আছে, চাইলে লোন সহকারে নিতে পারবে।
আচ্ছা, ইউজ গাড়ি, তেলের লোন সহকারে আছে।
কারো যদি লোন না হয়, ওটা সিলভার কালার, এটা পাল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে শোরুমে জায়গা কম, সব গাড়ি শোরুমে রাখা যায় না।
আচ্ছা, আর এখন কোনটা দেখাবেন?
এটা হলে গিয়া আপনার এটা চাবিটা দাও।
এটা পাঁচশো না?
হ্যাঁ, 500। গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, 2010 মডেলের গাড়ি। হ্যাঁ, এটা চাবিটা নাও।
গাড়িটা আসলে অনেক ফ্রেশ, দেখেন ইন্টেরিয়র
ডাক্তার চালিত গাড়ি।
অনেক সুন্দর গাড়ি।
হ্যাঁ, এটা 10 মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন।
এটা মডেলের কত? প্রাইস কত পড়বে?
এটা সরি 10 মডেলের গাড়ি, এটা 14-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা প্রাইস পড়বে লিগে 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। আর এই পাশে হচ্ছে একটা ফিল্ডার আছে, এটা হচ্ছে হাইব্রিড, 14 মডেলের গাড়ি, হাইব্রিড, রেজিস্ট্রেশন 14 লক্ষ 50।
ফিল্ডার 2014 মডেলের গাড়ি, হাইব্রিড, 14,50,000 টাকা এটা। হ্যাঁ, 14 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা।
14 মডেলের গাড়ি 14,50,000 টাকা হলে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে হাইব্রিড। এটা কি স্টার না পুশ স্টার?
এটা আমাদের এটা ইয়েটা চাবি না, না চাবি স্টার্ট।
চাবি চাবি চাবি। আচ্ছা, আর দেন হচ্ছে এখানে একটা গাড়ি আছে টয়োটা সাই।
টয়োটা সাই। জি, এটা মডেল হলো গিয়া 14।
আচ্ছা, মডেলের কত? 14। আচ্ছা, আর
গাড়িটার ভিতরে ইন্টেরিয়র ভাই নুমান ভাই, আপনার BMW Mercedes এটা হলো পার লিটার। আমি দীর্ঘ 3 বছর ব্যবহার করছি সাই গাড়ি।
আচ্ছা,
আপনার হাইওয়েতে গাড়িটা চালায় অনেক মজা, আর পার লিটারে 17-18 কিলো যাচ্ছে। হ্যাঁ ভাই, অনেক সুন্দর গাড়ি সাই।
এটা তো অনেক সুন্দর গাড়ি ভাই, ভিতরে
কারো যদি সাই প্রয়োজন হয়, হ্যাঁ এটা 2500।
সিসি কত এটা? 2500 সিসি।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর। প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে 25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা। মডেল ইয়ার
মডেল 2014 মডেলের গাড়ি।
2014 মডেলের গাড়ি, এটা সুন্দর।
এটা ক্রাউন মার্ক টু, ক্রাউন, কেমরি ওই টাইপের গাড়িগুলো। হ্যাঁ, এটা হলে গিয়া আপনার প্রিমিও, 2006 মডেলের প্রিমিও নোমান ভাই।
আচ্ছা, আর এটা হেডলাইট কই গেছে ভাই দুইটার?
এটার হেডলাইট বব করতে দেওয়া হয়েছে ভাই, অরিজিনালটাই আছে, এটা আপনার হেডলাইট গুলো হয়ে গেছে, এটা বব করার জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটাই আছে, বুঝতে পেরেছি। সো এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে লিগে 15,50,000।
Asking price.
Original colour আছে, শুধু খালি হেডলাইট দুইটা বব করে দিব।
আচ্ছা, আর এটা হচ্ছে সিএইচআর।
সিএইচআর আমার কাছে বললাম না, সিএইচআর বেশ কয়েকটাই সিএইচআর আছে, ব্রোঞ্জ কালার আছে, তারপরে ব্ল্যাক কালার আছে, পাল কালারের আছে। কারো যদি সিএইচআর প্রয়োজন হয় আপনার লোন করে নিতে পারবে, ক্যাশও নিতে পারবে।
এর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলে গিয়ে 25 লক্ষ টাকা পড়বে Asking price.
Asking price. আচ্ছা, আর এখানে হচ্ছে একটা প্রোবক্স আছে, টাকা কামানোর মেশিন। এটা মডেলের কত আজাদ ভাই?
প্রোবক্স 11 মডেলের গাড়ি আপনার 9,50,000 টাকা।
মাত্র 9,50,000, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা গ্রেস, আনকমন কালারের।
জি। আর একটা গ্রেস আনকমন কালার, হ্যাঁ।
এটা মডেলের কত?
এটা মডেল হলে গিয়া 2015,
রেজিস্ট্রেশনের?
রেজিস্ট্রেশন 2017।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে হলে গিয়ে আপনার 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা। এগুলো তো আস্কিং প্রাইস, আসলে আবারও কমানো হবে।
জি।
আর এটা হচ্ছে আরেকটা সিএইচআর, রেড ওয়াইন কালারের,
সিএইচআর, এটা হলে গিয়া 2014 মডেলের গাড়ি, এটা 15,50,000 টাকা।
Asking price.
হ্যাঁ।
আচ্ছা, আর এটা হচ্ছে একটা প্রিয়াস, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো আছে।
পিয়াস অরিজিনাল কালার, এখন পর্যন্ত রঙের তুলির দাগ পড়েনি। কারো যদি পিয়াস লাগে, দুইটা আছে, ব্ল্যাক কালার আছে, রেড ওয়াইন কালার।
এই গাড়িটা আসলে এক্সট্রিম ফ্রেশ, যে ভদ্রলোক ইউজ করছেন অনেক ভালোভাবে মেনটেন করছেন। আসলে আজাদ ভাইয়ের শোরুমে একটা অসুবিধা হচ্ছে, এখানে হচ্ছে আলো কম, নিচে টাইলস নাই গাড়ি।
আসলে এত পরিমাণ গাড়ি থাকে আর এত বড় শোরুম, বিশেষ করে ঢাকা শহরে আসলে খুব কমে এত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য আসলে কি গাড়ির যে অ্যাকচুয়াল লুক, ধরেন এই গাড়িটা আমরা যদি একবারে মানে কোনো একটা ভালো পজিশনে যে ভিডিও করতাম, মানে এত সুন্দর গাড়ি, হ্যাঁ, মানে আপনি জাস্ট অবাক হয়ে যেতেন।
হ্যাঁ, বা আলোতে রোদ্রেতে, হ্যাঁ
বাট আসলে এখানে আলোর কারণে গাড়ির অ্যাকচুয়াল ভিউটা বোঝা যায় না। আমি রিকোয়েস্ট করব, যেহেতু ভাইদের দাম একটু রিজনেবল আছে, অনেক গাড়ি কালেকশন আছে, আপনি একটু ভিজিট করেন, ভিজিট করলে একটা না একটা গাড়ি ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
পছন্দ হবে। পাশাপাশি আরেকটা পিয়াস, এটা হলো, ওটা 13, এটা 14।
দেন হচ্ছে এটা মডেল কত?
হ্যাঁ, ওটা প্রাইস 15.50, এটা হল, এটাও 15.50, 15.50।
আচ্ছা, এটাও 1550। আর এটা হচ্ছে আপনার RAV4।
এটা হলে গিয়ে আপনার RAV4, RAV4 15 লক্ষ টাকা, 2005 মডেলের গাড়ি, আর পুশ স্টার্ট, এলপিজি করা আছে।
আচ্ছা, এটা 2005-এর মডেল, 2005-এর মডেলের গাড়ি।
2005-এর মডেলের গাড়ি, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, আর এটা হচ্ছে টুসান,
তারপর হুন্ডাই টাকসান, 2012 মডেলের গাড়ি টাকসান, এটার দাম পড়বে হলে গিয়া আপনার 16,50,000 টাকা।
Asking price.
হ্যাঁ, সানরুফ আছে এটার মধ্যে।
আচ্ছা, আর এটা
তারপরে আছে হলে গিয়া আপনার
এই H2, Haval H2,
Haval S2, S2 আমার কাছে দুইটা আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার দুইটা আছে। কারো যদি প্রয়োজন হয়, পাল কালারেরও আছে, ওটা কাজে দিছি, ওটা আসবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে লিগে 24,50,000 টাকা।
Asking price 24 লাখ টাকা হলে এটা দিয়ে দিবেন।
finally 24 lakh টাকা লিগে দিয়ে দিব। এটা 24 লক্ষ টাকা লিগে এটা নিতে পারবে। গাড়ি একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, দেন
দেন আছে হলে গিয়ে আপনার নিশান এক্সট্রাইল। নিশান এক্সট্রাইল 2014 মডেলের গাড়ি, সানরুফ মুনরুফ, 7 সিট।
7 সিট
নির্বাচন আসতেছে, নির্বাচনের জন্য যদি কারো প্রয়োজন হয় সানরুফ আছে এবং 7 সিট। আপনার নেতাকর্মীরা, নেতারা কর্মীদেরকে নিয়ে এটা নিয়ে আপনার ই করতে পারবে।
শোডাউন করতে পারবে। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে হলে গিয়া আপনার ফাইনালি 25,50,000 টাকা ফিক্স, 25 লক্ষ 50, 14 মডেল।
25 লক্ষ 50, 14 মডেলের গাড়ি।
আরেকটা আছে আমার কাছে হার্ডটপ গাড়ি, এই তেলের গাড়ি আছে হার্ডটপ, ওটার প্রাইস পড়বে হলে গিয়া 24,50,000 টাকা।
আচ্ছা
কারো সানরুফ যদি প্রয়োজন হয় সানরুফ সহকারে নিতে পারবে, হার্ডটপ যদি প্রয়োজন হয় হার্ডটপে নিতে পারবে।
আচ্ছা, আর
14 মডেলের গাড়ি আছে।
আচ্ছা, এটা
আবার নিশান এক্সট্রাইল, এটা হলে গিয়ে 2012 মডেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, এটা পড়বে হলে গিয়ে 16 লক্ষ টাকা, 16 লাখ।
16 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে ল্যান্ডফোর্ড নাকি ভাই?
হ্যাঁ, ল্যান্ডফোর্ড, এটা 17 মডেলের গাড়ি, 17 লক্ষ টাকা।
এটা মডেলের কত? এটা মনে হয় 15 মডেলের গাড়ি,
না না, এটা 17 মডেল।
17 মডেল।
হ্যাঁ হ্যাঁ, 17 লক্ষ টাকা।
দাম কত? 17 লক্ষ টাকা। আর এটা প্রায় একদম same to same copy, same to same copy.
এটা কিন্তু প্রাডোর একটা ভাব আছে, same Prado. হ্যাঁ, তারপরে একটা BMW আছে, বিএমডাব্লিউটা আপনার 17 লক্ষ টাকা, BMW X5 17 লক্ষ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে গিয়ে গাড়ি আছে আরো,
পিছনে আছে আলি গিয়ে আপনার এই যে একোয়া, এটা মডেল হলে গিয়ে 2013 মডেলের গাড়ি, ব্লু কালারের গাড়ি, এটা 12.5 লাখ টাকা।
মডেলের কত দাম? Asking price. আচ্ছা, আর এই পাশে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমরা একটু দেখা দিচ্ছি। আসলে আমরা একটু শর্ট ভাবে দেখাচ্ছি, কারণ একটা গাড়িতে যদি আমরা 1-1.5 মিনিটের সময় নেই, ভিডিও হয়ে যাবে 1-1.5 ঘন্টা।
বক্স ওয়ারগান, এই যে বক্স ওয়ারগানটা দেখাই দেন, 15 লক্ষ টাকা।
এটা না,
ডান পাশে বক্স ওয়ারগানটা।
এটা হচ্ছে বেডলি না? মডেলের কত?
এটা মডেল হলে গিয়া 2000, একটু আমি এটা মোবাইলে জানাই দিচ্ছি, এটা প্রাইস 15 লক্ষ টাকা।
আচ্ছা, দাম কত? 15 লক্ষ টাকা।
আবার পাশে আছে জিডিআই, পাজারো জিডিআই।
আচ্ছা, সো এটা হচ্ছে পাজারো জিডিআই, এটা কত দাম পড়বে?
হ্যাঁ, এটা দাম পড়বে হলে গিয়া 12,50,000 টাকা।
Asking price.
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার
এক্সিও ভাই, এটা 15 মডেলের এক্সিও হাইব্রিড, 15-র হাইব্রিড আছে আপনার, 16-র আছে, আর 17-র আছে এক্সিও। কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার আইসা সরাসরি দেখতে পারবে।
দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলে গিয়া 16 লক্ষ টাকা চাচ্ছি, 15 লক্ষ 50 হলে গিয়া দিয়ে দিব হাইব্রিড।
15 লক্ষ টাকা 50,000 হলে নিতে পারবে আর কি। আর এদিকে আরো বেশ কয়েকটা ভেদের গাড়ি আছে, যাদের ওল্ড মডেলের প্রাডো দরকার। এটা কত মডেল?
এটা মডেল হলে গিয়া 2004 মডেলের গাড়ি ভাই, 2004।
সানরুফ 7 সিট না?
হ্যাঁ জি, সানরুফ 7 সিট, এটার প্রাইস পড়বে হলে গিয়ে 30 লক্ষ টাকা।
সানরুফ আছে, 7 সিট আছে, Asking price.
হ্যাঁ, এটা হলো বক্স ওয়ারগান।
আচ্ছা, আর এখানে হচ্ছে মিৎসুবিশি, আর এটা মিৎসুবিশি পাজারো, এটা মডেলের কত?
আবার পাজারো আছে, এটা মডেল হলে গিয়ে 2006 মডেলের গাড়ি, 2006 এর, এটা প্রাইস পড়বে লিগে 22 লক্ষ টাকা ভাইয়া।
Asking price.
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে হচ্ছে একটা বক্স ওয়াগন, এটা মডেলের কত?
এটা বক্স ওয়ার্গান, এটা মডেল হলে 2008 মডেলের গাড়ি,
হ্যাঁ,
এটা দাম পড়বে 17 লক্ষ টাকা।
Asking price.
হ্যাঁ, এটা হলে গিয়ে 2024 মডেলের গাড়ি, এটা প্রাইস পড়বে হলে গিয়ে 33 লক্ষ টাকা।
আর এটা তো এটা হচ্ছে গ্লোরি 7 সিট, সানরুফ মুন্ডুপ সহ,
অন্যান্য শোরুম থেকে রেগুলার 7 সিট এবং আপনার নতুন অন্যান্য শোরুমে বিক্রি করতেছে 35 লক্ষ টাকা,
মানে নতুন হচ্ছে 35 লাখ টাকা, আপনি 33 লক্ষ টাকা দিয়ে দিচ্ছেন।
আমি 33 লক্ষ টাকা লিগে বিক্রি করব।
আর এটা
তারপরে RX, এই যে আপনার এই যে দেখেন পাশাপাশি দুইটা RX আছে, RX 200T, হ্যাঁ, এটা হলে গিয়া 2016 মডেলের গাড়ি।
আচ্ছা
আর লেক্সাস আপনার হলে গিয়া RX 270 70, আপনার দুইটাই কিন্তু দেখতে একই, বাট প্রাইসে কিন্তু অর্ধেকের চেয়েও কম।
আচ্ছা, এটার মডেল কত? একই। এটা কত মডেল?
এটা হলে গিয়া 2011 মডেলের গাড়ি, কিন্তু মডিফাই করা হয়েছে এটা।
এটা দাম কত?
এটার দাম 35 লক্ষ টাকা, এটার দাম হলে গিয়া আপনার 80 লক্ষ টাকা, 80 লক্ষ টাকা।
80 লক্ষ টাকা। ওটা হচ্ছে 16 মডেল।
এটা 16 মডেল, 80 লক্ষ টাকা।
আচ্ছা, আর এটা দেখতেছেন, হুম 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 হুম
দেখতে সেম, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন ব্যাক সাইডটাও দেখাইতে পারেন ভাই।
সে হচ্ছে ব্যাক সাইড। আর এটা হচ্ছে আপনার এক্সট্রেইল,
এক্সটাইল, এটা লিখে সানরুফ সহকারে এক্সটাইল, 16 মডেলের গাড়ি, হ্যাঁ 16 মডেলের গাড়ি, 24 লক্ষ টাকা, সানরুফ সহকারে, ব্যাকডালা পাওয়ার।
এটা কি হাইব্রিড? আচ্ছা আচ্ছা, ফুল লোডেড আর কি।
হ্যাঁ আছে, লেমন জিনে আছে।
আর এটা হচ্ছে ভেজেল
তারপর হুন্ডা ভেজেল, ভেজেল আপনার আমার কাছে আরো 2-3টা ভেজেল আছে, কারো যদি ভেজেল প্রয়োজন হয়, ভেজেল আপনার ওখানেও দেখাইলাম, এখানেও আছে, পাল কালারের আছে, ব্ল্যাক কালারের আছে। এটার দাম হলে গিয়া 15 লক্ষ টাকা, 14-র গাড়ি 15 লক্ষ টাকা, আসলে কিছুটা অনার করব।
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে হচ্ছে BMW আছে একটা।
BMW X1 premier দামে BMW,
তো এটা হচ্ছে প্রিমিয়াম দামে BMW। এটার মডেলের কত?
হ্যাঁ
12 মডেলের 12।
হ্যাঁ, মডেল 12, রেজিস্ট্রেশন 2013-তে। আপনার এটা 22 লক্ষ টাকা চাচ্ছি, ফাইনালি 21 লাখ টাকা হলে গিয়ে দিয়ে দিব। পেপার ফেল আছে, পেপার আপ টু ডেট করে দিব।
আচ্ছা, আর এটা হচ্ছে হুন্ডাই টেরাগন।
এটা ব্যাক সাইডটাও দেখাই দিতে পারেন নোমান ভাই, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, যারা এলিয়ন প্রিমিও কিনতে চায়, দেখেন গাড়িটা অনেক সুন্দর, কালার অরিজিনাল আছে, কারো যদি প্রয়োজন হয়।
আচ্ছা, ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ
তো এটার ভিতরে কিন্তু মার্শাল অনেক সুন্দর।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি ভাই, তেলও অনেক সাশ্রয়।
তেলের গাড়ি ভাই না? আচ্ছা, আর এটা হচ্ছে হুন্ডাই টেরাগন নাকি?
হুন্ডাই ট্রাকান,
এটা কত মডেলের?
এটা আরাফাত, এটা মডেল কত জানি আমাদের? 5-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, 7 সিট, হ্যাঁ তেলের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ আছে। এটা যদি নেয়, এটা আপনার 14 লক্ষ টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা হবে।
হ্যাঁ, অনার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মেট্রো কার্সের পক্ষ থেকে মোহাম্মদ শামসুল আলম আজাদ, আমি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
ডিসেম্বর মাসকে কেন্দ্র করে মেট্রো কার্স আপনার বিশেষ ছাড় দিচ্ছে। সেটা হলে গিয়ে আপনার যে আমাদের পুরাতন গাড়িগুলো আছে নতুন বছরকে কেন্দ্র করে, সেক্ষেত্রে পুরাতন গাড়ি যেগুলো আছে সেগুলো আপনার হোলসেল প্রাইসেই দেওয়া হচ্ছে। তবে আপনার কিছু কিছু গাড়ি আছে যেগুলো লাভও করবো না, হয়তো ডিলার প্রাইজে দিয়ে দিব, কিনা দামে দিয়ে দিব। আর কারো যদি আপনার নতুন গাড়ি নতুন বছরকে কেন্দ্র করে কিনতে চায়, সেক্ষেত্রে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবে, লোন চাইলে লোন করেও নিতে পারবে। তো আপনার আমার পর্যাপ্ত পরিমাণে গাড়ি রাখা আছে, আর বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন কালারের, যার যে কালারে পছন্দ হোক না কেন আপনার পছন্দ করে নিতে পারবে। যে গাড়ি লাগুক না কেন মেট্রো কার্স কম বেশ, কম দামি, আপনার বেশি দামি সব ধরনের গাড়ি রাখে। আপনার প্রাইস নিয়ে বাঁধবে না। আপনারা ডিসেম্বর মাসে যদি আসেন আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিশেষ ছাড় দিব। আসসালামু।